হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে কৃষি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। তো বন্ধুরা, ভিডিওটির মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, তো বন্ধুরা সেই গাছটির নাম হচ্ছে কলা গাছ। তো বন্ধুরা, আমরা যে কলা গাছগুলো দেখতেছি দেখাইতেছি বন্ধুরা, সেটি হচ্ছে মূলত দেশীয় জাতের সরবি কলা। তো বন্ধুরা, কলার বিভিন্ন জাত রয়েছে, বিচা কলা, সরবি কলা, তো বন্ধুরা এবং কি লোহাডাঙ্গা কলা। তো বন্ধুরা আরও বিভিন্ন ধরনের জাত রয়েছে, তার মধ্যে হচ্ছে চম্পাকলি কলা। তো বন্ধুরা, আপনারা এই কলাগুলো যে দেখতে পাচ্ছেন, এই কলা কিন্তু বন্ধুরা সরবি কলা। তো বন্ধুরা, দেশীয় জাতের সরবি কলা। বন্ধুরা আসুন জেনে নেওয়া যাক এই সরবি কলা কীভাবে চাষাবাদ করবেন, কীভাবে রোপণ করবেন, চারাগুলো কোথায় পাবেন, কিংবা বন্ধুরা এই কলাগুলো খেলে আপনাদের কী উপকার হবে, সমস্ত বিস্তারিত আমি আলোচনা করব। তো বন্ধুরা, তার আগে যদি আমাদের চ্যানেলটি চ্যানেলে যদি নতুন এসে থাকেন, তাহলে বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে। তো বন্ধুরা, এই কলাতে কী থাকে? কলাতে প্রচুর পরিমাণে প্রচুর ক্যালোরি থাকে, ভিটামিন থাকে, প্রোটিন থাকে। তো বন্ধুরা, এই কলার মধ্যে প্রচুর পরিমাণে আয়রন আয়রন থাকে, আঁশ থাকে। তাছাড়া বন্ধুরা, এই কলা যদি খাওয়াতে পারেন নিয়মিত, তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের শরীরের মধ্যে ভিটামিনের অভাব দূর হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এবং কি আপনাদের সুস্বাস্থ্য ফিরে আসবে। তো বন্ধুরা, এই কলাতে প্রচুর পরিমাণে বন্ধুরা আয়রন থাকার কারণে এই কলা খেলে বন্ধুরা অবশ্যই আপনারা আপনাদের স্মৃতিশক্তি বৃদ্ধি পাবে। আপনাদের সুস্বাস্থ্য যদি না ফিরে আসে তাহলে আমাদেরকে বলেন। তো বন্ধুরা, কলা কলা চাষ করবে কীভাবে কলা চাষ করা হয়? বন্ধুরা, প্রতি জমিতে বা পুকুরের আশেপাশে কলাগুলো চাষ করতে পারবেন খুব সহজেই। তো বন্ধুরা, এই ভিডিওটি থেকে যদি আপনারা সামান্যতম উপকার পেতেন তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ আপনাদেরকে।